আপু চুলে কি শ্যাম্পু দাও বা মেথি দেওয়ার আগে শ্যাম্পু করতে হবে কিনা, মেথি চুলে কয়দিন দিতে হবে, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। আমি চুলে কি শ্যাম্পু দেই বা মেথি কয়দিন কি দিতে হবে এরকমের কিন্তু অনেক ভিডিও বানিয়েছি, বাট অনেক আগে, যে কারণে এখন আবার রেগুলার যে ভিডিও সেইখানে এইসব ধরনের কমেন্ট আসছে, তাই ভাবলাম যে এই কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে তোমাদের একটা ভিডিও বানাই। আজকেও মেথি দিয়ে একটা হেয়ার প্যাক দেখাবো। ফার্স্টেই দেখো জল গরম করে নিয়ে তার মধ্যে কিন্তু মেথি দিয়ে দিয়েছি। মেথিটাকে ভালো করে ফুটাবো, তারপর দেখাবো যে জবা ফুলগুলো কি করব। মেথি কিন্তু যতটা সম্ভব এরকমের মানে গাঢ় করতে হবে, কেননা তাইলে মেথির ভিতরে যে গুণাগুণ থাকে সেগুলো পানিতে মিলে যাবে, দেন ওইটা আমাদের চুলে লাগালে অনেক উপকার আসবে। এখন প্রায় নামানোর টাইম হয়ে গেছে, এরপর দিয়ে দেবো জবা ফুল। মানে নামানোর 3-4 মিনিট বা 5 মিনিট আগে কিন্তু এই জবা ফুলেরগুলো দিয়ে দিলেই হবে। এখন এই দুইটাই ভালোভাবে ফুটিয়ে নেব, কেননা যখন জবা ফুলটা দিয়েছি এখন এইটা যাতে মেথির সাথে মিশে যায় তাই ভালো মতন কিন্তু ফুটাতে হবে। কিন্তু ভুলেও মেথির সাথে সাথে কিন্তু জবা ফুলটা দেওয়া যাবে না, কেননা অনেক গরম হবে আর মেথির সাথে যদি এত মানে ফুটাই তাহলে কিন্তু জবা ফুলের যত মানে উপকরণ সবই কিন্তু বেরিয়ে যাবে। তো এখন এটাকে নামিয়ে নেব। এই যে একদম গরম গরম নামিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু এটা একটা স্টিলের বাটিতে বা একটা কাচের বাটিতে ঢালতে হবে, অবশ্যই যাতে আমরা প্লাস্টিকের বাটিতে না ঢালি। তো দেখো এখন কিন্তু পুরো গরম, এটাকে আগে নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা করে নেব। তারপর এটার সাথে আরেকটু কিছু মিশাতে হবে, সেটা এর পরেই দেখাবো। আগে এটা পুরো ঠান্ডা করে নেই। এই যে মেথি আর জবা ফুলের যে উপকরণ এটা পুরো ঠান্ডা করে নিয়েছি। এখন এটার সাথে মেশাবো একটুখানি তেল, যেহেতু আমি এখন মাথা ধোবো এটা দিয়ে, তাই তেল দেওয়াটা তো অবশ্যই জরুরি। এখন সবাইকে বলে দেই, যারা যারা কমেন্ট করেছো যে মেথি চুলে দেওয়ার আগে কি চুল শ্যাম্পু করে নিতে হবে, যদি তোমার চুলে মানে অতটাও ময়লা থাকে বা চুল হয় না যে অনেক দিন হয়ে গেছে ধোয়া হয় না, তাহলে অবশ্যই চুল ধুয়ে তারপর মেথিটা ব্যবহার করতে হবে। আমি যেহেতু দুই একদিন পর পরই মাথা ধুই, সে কারণে কিন্তু আমার আর বেশি করে ধোয়া লাগে না, কারণ আমার চুল সবসময় পরিষ্কার থাকে, তাই আমি যে কোনো হেয়ার প্যাক ইজিলি দিয়ে তারপরেই শ্যাম্পু করে ফেলি। আর যারা বলেছো যে এই হেয়ার প্যাক মানে মেথির যত হেয়ার প্যাক সেখানে আমি বেশিরভাগ কমেন্ট দেখেছি যে সপ্তাহে কয়দিন দিতে হবে, তো আমি কিন্তু এর আগে অনেকবার বলেছি যে সপ্তাহে নিম্নে তোমরা দুইবার দেবেই, আর যদি কারো হাতে তেমন টাইম না থাকে তাহলে তো একবার অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আমি কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন অবশ্যই এই মেথি বা যে কোনো হেয়ার প্যাক দেওয়ার চেষ্টা করি। আর যারা বলো যে সত্যি সত্যি কি এতে কোনো কাজ হয় বা হয় না, তাদের আমি বলবো যে একদিনেই তো হবে না, তোমরা সপ্তাহে 2 সপ্তাহ ব্যবহার করে দেখো। আর যারা কমেন্ট করছিলে যে আমি চুলে কি শ্যাম্পু দেই, এই দেখো এটা কিন্তু এর আগে অনেকবার দেখিয়েছি যে প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পু, তো তোমরাও এইটা ব্যবহার করে দেখতে পারো। আবার কিন্তু অনেকে কমেন্টও আমাকে করেছো যে এই শ্যাম্পুটা তোমরাও মানে অনেকে ব্যবহার করো, দেন ভালো বোঝো। তো যারা করো না তাদের বলবো যে তোমরা অবশ্যই এটা ব্যবহার করে দেখতে পারো, কারণ সবার তো আর সব কিছু স্যুট করে না। তো চলো এখন মাথা ধুয়ে তারপর একবার দেখাবো। চুল ধুয়ে একদম শুকিয়ে চলে এসেছি। এখন দেখো এটা দেখতেই কিন্তু একটা অন্যরকম শান্তি, আর আমি তো চুলটা ধরেই বুঝতে পারছি যে কতটা তফাৎ বা কি। আশা করি আজকে যা যা কমেন্ট তোমাদের ছিল মানে যতদূর পেরেছি রিপ্লাই দিয়েছি, কেননা এই কমেন্টগুলো কিন্তু এর আগেও আমি অনেক ভিডিও বানিয়েছি, তারপরও তোমরা একই কমেন্ট করো প্রত্যেকটা ভিডিওতে।
তাই ভাবলাম যে আরেকটা দেই। তো আজকের যে মেথির হেয়ার প্যাকটা বানিয়েছি, এটা কিন্তু এর আগে দেইনি, যে মেথির সাথে জবা ফুল দিয়ে। তো এটা তো তোমরা ট্রাই করবেই, আর ফলাফল কি হয় আমাকে অবশ্যই জানাবে। আর এরপর সব থেকে যে কমেন্টটা বেশি পেয়েছি যে দিদি ঘরোয়াভাবে চুল সোজা করার উপায় বলো, তো সেইটা নিয়ে কিন্তু সামনের একটা ভিডিও আসছে, অবশ্যই তোমরা দেখবে। তো চলো আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করি।